প্রত্যেকবার নির্বাচনের আগেই আমরা শাসক ভার্সেস বিরোধী লড়াই দেখি এবং তাদের একটা লড়াইয়ের ইস্যু থাকে বাঙালি সংস্কৃতি বা বাঙালি অস্মিতা। আর ঠিক সেই আবহে বিবেকানন্দের জন্মদিন আজ, আর সেই জন্মদিনেও যে জমজমাট রাজনীতির লড়াই দেখা যাবে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু স্বামীজির বাড়ির সামনে পোস্টার নিয়ে লড়াই, বাড়ির সামনের অংশ পুরোটাই তৃণমূলের দখলে চলে গিয়েছে, সেখানে আবার বিজেপিরও পোস্টার পড়েছে। তৃণমূলের দখলে যে অংশটা রয়েছে সেখানে যুবরাজ সম্বোধন করে অভিষেকের পোস্টার, আর অন্যদিকে বিবেকানন্দের জন্মদিনে প্রচারে বিজেপিও। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সুমন। সুমন, বাড়ির সামনে দুই দলেরই লড়াই, দুই দলের বাঙালি অস্মিতা, বাঙালি সংস্কৃতি নিয়ে লড়াই দীর্ঘদিনের, কিন্তু আজকের এই লড়াই, এই ছবি একটা অন্য মাত্রা রাখছে তো।
দেখো শর্মিষ্ঠা, বিবেকানন্দ জন্মদিনে প্রত্যেকবারই বাংলার রাজনীতি একটা অন্য মাত্রা পায় যবে থেকে বিজেপি রেলেভেন্ট হয়েছে বাংলার পলিটিক্স, এবং সামনে যেহেতু নির্বাচন রয়েছে বিজেপি কিন্তু বঙ্কিমচন্দ্রকে হাতিয়ার করার যে কাজটা সেটা করছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসও তারা এক ইঞ্চিও মাটি ছাড়ছে না। বিবেকানন্দ জন্মদিন, আমরা রয়েছে বিবেকানন্দের পৈতৃক যে বাড়ি সেই বাড়ির সামনে, এবং তার উল্টো দিকে যদি আমি ছবিটা দেখাতে বলি অমিতকে, উল্টো দিকে আমরা দেখব যে তৃণমূলের নেতাদের একের পর এক পোস্টার, বিবেক গুপ্তার পোস্টার, গৌতম গুপ্তার পোস্টার, চারদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিতে ছয় লাভ। এবং উল্টো দিকে যে ছবিটা দেখাচ্ছে তোমাকে অমিত, তাতে তুমি দেখতে পাবে যে দেখো এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যুবরাজ সম্বোধন করেও কিন্তু পোস্টার পড়েছে। এবং এই যে বিবেকানন্দের বাড়ির সামনের অংশটা, এখানে কিন্তু বিজেপি কোথাও জায়গা পায়নি, বিজেপির জায়গা হয়েছে খানিকটা দূরে। সেখানে আবার এলওপি সোশ্যাল মিডিয়া টিম, অর্থাৎ বিরোধী দলনেতার যে সোশ্যাল মিডিয়া টিম, তারা পোস্টার দিয়েছে, এখানে বলছে গর্ব করে বলো আমরা হিন্দু। অর্থাৎ কোথাও বিজেপি যে নেরেটিভ সেট করার চেষ্টা করছে তাদের প্রচারের যে অংশ সেটাকে কিন্তু হাতিয়ার করে বিবেকানন্দ জন্মদিনেও তা জনসংযোগের চেষ্টা। কিছুক্ষণ পরেই কিন্তু Suvendu Adhikari তিনি মিছিল করে আসবেন এই বিবেকানন্দের জন্মস্থানে এবং তিনি এখানে এসে শ্রদ্ধা নিবেদন করবেন। তার সাথে সাথে আসবেন Sukanta Majumdar এবং বেলার দিকে তিনটের সময় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আসবেন। অর্থাৎ বিবেকানন্দ জন্মদিন ঘিরে রাজনীতির জমজমাট।
ধন্যবাদ সুমন। আমরা সেদিকে তো অবশ্যই নজর রাখবো, কারণ রাজনীতি লড়াইয়ে বাঙালি অস্মিতা, বাঙালি সংস্কৃতি এবং বাংলার মনীষীরাও যে বারবার চলে আসেন সে বলার অপেক্ষা থাকে না। তার উপর স্বাভাবিকভাবে আজ স্বামী বিবেকানন্দের স্বামীজির জন্মদিন, বিবেকানন্দের জন্মদিন, তার বাড়ির সামনেও দু দলের পোস্টার আমরা দেখতে পাচ্ছি। কিন্তু প্রত্যেকে তো আর রাজনীতির লড়াই করেন না, যাদের ভক্তি রয়েছে, যাদের শ্রদ্ধা রয়েছে তাদের জন্য। এবার আমি বেলুড়ের দিকে নজর রাখবো। সেখানে সাড়ম্বরে পালিত হচ্ছে স্বামীজির জন্মদিন। ভোরে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মন্দিরে মঙ্গলাপতির মাধ্যমে উৎসবের সূচনা। স্বামীজির মন্দিরে বিশেষ পুজো অর্চনা চলছে। দিনভর রয়েছে নানা অনুষ্ঠান, ধর্মসভা। বিয়াল্লিশতম যুব দিবস উপলক্ষে রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন সংগঠনের তরফে বিশেষ শোভাযাত্রা আসে বেলুড় মঠে। বেশ কয়েকটি স্কুলের পড়ুয়াও সেই বেলুড় মঠে সামিল হন।
সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সুব্রত। স্বামী বিবেকানন্দের জন্মদিনে যে বেলুড় মঠের ছবিটা একটু অন্যরকম ধরা পড়বে, কারণ তাদের নিজস্ব বেশ কিছু কর্মসূচি থাকে, সে বিষয়টা যদি তুমি আমাদের সামনে তুলে ধরো।
একেবারেই দেখো, আজকে বারোই জানুয়ারি প্রত্যেক বছরের মতোই আজকে বিয়াল্লিশতম জাতীয় যুব দিবস পালন হচ্ছে বেলুড় মঠে। আমি তোমাকে সেই ছবিটা একটু দেখাবার চেষ্টা করব, কারণ এখানে প্রচুর মানুষ, তারা কিন্তু সকাল থেকেই এসে আসতে আরম্ভ করেছেন এবং বেলুড় মঠ শাখা সংগঠন রয়েছে, সেখান থেকেও কিন্তু বিভিন্ন শোভাযাত্রা বা প্রভাত ফেরির মাধ্যমে বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে তারা কিন্তু মঠ প্রাঙ্গণে পৌঁছাচ্ছেন। এবং স্বামীজি অর্থাৎ যুবদের যিনি আইকন, আজকের দিনে বিশেষ করে মনে পড়ছে যখন বর্তমান রাজনীতি স্বামীজিকে নিয়ে চারিদিকে যখন রাজনীতি হচ্ছে, সেই সময় বেলুড় মঠের ছবিটা কিন্তু অন্যরকম, কারণ এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা তারা কিন্তু আসছেন এবং মূল মন্দিরে, ঠাকুরের মন্দিরে মঙ্গলারতির মধ্যে দিয়ে যে পূজার সূচনা হয়েছে তা কিন্তু স্বামী বিবেকানন্দর মন্দিরে বিশেষ পুজো। এবং দিনভর বেলুড় মঠের যে মাঠ, অর্থাৎ মূল মন্দিরের ডান দিকে গঙ্গার ধারে যে মাঠ, সেখানে অস্থায়ী মঞ্চ করা হয়েছে, সে ছবিটা আমি তোমাকে দেখাচ্ছি। সেখানে কিন্তু এই মুহূর্তে বৈদিক মন্ত্র আচরণ হচ্ছে এবং এখানে কিন্তু দিনভর নানান অনুষ্ঠান রয়েছে। একদিকে যেমন ধর্মসভা রয়েছে, অন্যদিকে বিভিন্ন স্থানীয় যেসব স্কুল বা বিদ্যালয় রয়েছে সেখান থেকেও কিন্তু ছাত্রছাত্রীরা সকাল থেকেই আসতে শুরু করেছে। তারা কিন্তু স্কুলের পক্ষ থেকে বিভিন্ন শোভাযাত্রা নিয়ে বেলুড় মঠে আসছেন এবং বেলুড় মঠে স্বামীজির যে আদর্শ, সেই আদর্শ আজকের দিনে বিশেষ করে তাদের কাছে শিক্ষক শিক্ষিকারা বা অভিভাবকরা তুলে ধরছে।
হুম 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 বেশ,
অর্থাৎ বেলুড় মঠ আজকে দিনভর স্বামী বিবেকানন্দের জন্মদিন অর্থাৎ বিয়াল্লিশতম জাতীয় যুব দিবসে সেজে উঠেছে।
একদম বোঝা যাচ্ছে দিনভর নানা অনুষ্ঠান রয়েছে, ধর্মসভা রয়েছে, একাধিক কর্মসূচি রয়েছে। এবার পুরোপুরি রাজনীতির খবরের দিকেই নজর রাখা যাক। বিজেপির মঞ্চে চিটফান্ড মামলায় অভিযুক্ত নেতা, ময়নাগুড়িতে সুকান্তর সভায় বিজেপিতে যোগদান। চিটফান্ড কাণ্ডে সিবিআই মামলায় অভিযুক্ত প্রাক্তন তৃণমূল নেতা শশাঙ্ক রায় বসুনিয়া। একই সঙ্গে বিজেপিতে যোগ দেন তার ছেলে শিবম রায় বসুনিয়াও। দলবদলু নেতা শশাঙ্ক রায় বসুনিয়ার দাবি, তাকে চিটফান্ড মামলায় ফাঁসানো হয়েছে। তার সাফাই, এরপরেও রাজনৈতিক চর্চা থামছে না ময়নাগুড়িতে। চোরকে দলে নিয়েছে বিজেপি, ওর গ্রহণযোগ্যতা নেই, খোঁচা তৃণমূলের।
নোটিশটা ওরাই করেছে, নামও বলে দিছি আমি, আরে কে করছে, ওরা কি করতে পারলো? কোনো তথ্য দিয়ে আমাকে কিছু করতে পারছে? আমরা হচ্ছি আদি, আমাদের যা প্রপার্টি, আমাদের যা ইয়া হ্যাঁ সম্পত্তি, সেটা সবাই জানে। আমার ইনকাম ট্যাক্স উল্টো পাল্টা রিপোর্ট দিচ্ছে। আমি বলে চা বাগান করছি পার্টির টাকায়, আমি বলে বাড়ি বানাচ্ছি পার্টির টাকায়। একটা ময়নাগুড়ির এত জনগণ আছে, একটা ব্যবসায়ী একটা কোনো পাবলিককে বলুক যে আমি দশ টাকা দিচ্ছি।
তৃণমূলে কাজ মানুষের কাজ হবে না, মানুষের উন্নয়ন করতে পারবো না। আমরা তো রাজনৈতিক পরিবারের লোক, আমরা তো মানুষের যদি কাজই না হয়, মানুষের যদি উন্নয়ন না হয়। আজকে ময়নাগুড়ি বিধানসভায় এত সুন্দর পনেরো বছর থেকে মানে গত এই মানে সুন্দর টাইমটা ময়নাগুড়িতে কি উন্নয়নটা হয়েছে? তৃণমূলের তো বিধায়ক ছিল অনন্ত অধিকারী, তো কি উন্নয়নটা হয়েছে? কিন্তু কোনো তো কাজ করতে পারেনি। সিআইবি ডেকে ডেকেছিল, বাবা তো গিয়েছিল, তারপরে আর কিছু হয়েছে হয়েছে কি? তো আর কোনো প্রমাণ পেয়েছে কি?
যাকে উনি ময়নাগুড়িতে জয়েন করালেন, তো এ তো একদম চিটফান্ডের রাজা ছিল ময়নাগুড়ির। প্রচুর দরিদ্র মানুষের টাকা উনি লুট করছে এবং ওনার এগেনস্টে সিবিআই তদন্ত চিঠিও চলে এসেছিল। হ্যাঁ, সেই ভয়ে যাতে সিবিআই না ধরে তার জন্য বাড়িতে বসেছিল। আমরা যখন জানতে পারছি যে উনি বিভিন্ন কুকর্মের সাথে জড়িত, তৃণমূল কংগ্রেস তখনই ওনাকে দল থেকে, ওনাকে না ওনার ছেলেকেও ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দিয়েছিল। কারণ বিজেপি যদি ওনাকে টিকিট দেয় তাহলে আমরা বিজেপিকে ধন্যবাদ জানাবো যে বিজেপি এক একজন চিটফান্ডের মালিককে এবং একজন সিবিআই নোটিশ খাওয়া একজন মানুষকে টিকিট দিবে।
লোকসভা হোক বা বিধানসভা, রাজ্যে ভোট এলেই একটা নাম বারবার ফিরে ফিরে আসে, তা হলো সিঙ্গুর। বারবার মিলিয়ে দেখা হয় লাভ ক্ষতির ব্যালেন্স শিট। দরজায় কড়া নাড়ছে আরো একটা ভোট, আবার খবরে সিঙ্গুর। আঠেরো তারিখ প্রধানমন্ত্রীর সভা রয়েছে। তর্কের চাষ এখন পুরো দমে। কৃষকদের অভিযোগ, জমি ফেরত পাওয়া গিয়েছে, কিন্তু প্রতিশ্রুতি মতো সেটা চাষযোগ্য করে দেয়নি প্রশাসন। মোদির সভার আগে তাই মুখ রাখতে নাকি জঙ্গল কেটে সাফ করছে প্রশাসন।
রাজ্যের পালাবদলের রাজনীতি এই পথটা ধরেই ছুটেছে এক সময়, এখনও রাজনীতি এই পথে হাঁটে, তবে সেটা শুধু ভোট এলেই। এটা সিঙ্গুর। টাটা গাড়ি কারখানা অনেক আগেই টাটা করে চলে গেছে। মামলা মোকদ্দমার পালা পেরিয়ে জমি চাষিদের হাতে ফিরেছে বছর দশেক আগে, কিন্তু তাও প্রতিশ্রুতি ভঙ্গের কথা, বিশ্বাসভঙ্গের কথা কেন ঘুরছে সিঙ্গুরে?
কিন্তু আমাদের দাবি এতদিন শোনেনি।
এখানকার বিধায়ক তিনি মিথ্যে কথা বলেছেন, নিজের স্বার্থে চাষিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন।
সিঙ্গুরে শিল্পের স্বপ্নের অপমৃত্যু কিভাবে হয়েছিল তা গোটা দেশ দেখেছে। শিল্প গেছে, চাষও হচ্ছে না। অভিযোগ সিঙ্গুরের চাষিদেরই। ফেরত দেওয়া জমি চাষযোগ্য করে দেওয়ার কথা নাকি রাখেইনি সরকার। তোপের মুখে বিধায়ক।
আমরা দীর্ঘদিন দাবি করেছিলাম যে এই জমি চাষযোগ্য হয়নি, চাষযোগ্য করে দেওয়া হোক, কিন্তু আমাদের দাবি এতদিন শোনেনি।
মুখ্যমন্ত্রীর কাছে জানিয়েছিলাম যে এখানে সত্তর শতাংশ জমি চাষযোগ্য হয়নি। এটা প্রধানমন্ত্রী আসার আগেই করা হচ্ছে, জানি না আবার প্রধানমন্ত্রী এখানকার এখানে সভা করে চলে যাওয়ার পর তারা কাজটা করবে কিনা, আমরা সেটা বুঝতে পারছি না, কারণ এদের বিশ্বাস নেই।
আগাছা ও জঙ্গলে ভরে থাকা জমি হঠাৎ করেই সাফাই শুরু হয়েছে, তাও প্রধানমন্ত্রী সভাস্থলের এক কিলোমিটারের মধ্যে। দশ বছর যে কাজ হয়নি, হঠাৎ করে এখন কেন? বিজেপির অভিযোগ, জঙ্গল পরিষ্কার করে মুখ বাঁচাতে চাইছে সরকার, পাল্টা দিচ্ছে তৃণমূলও।
ওরা ওদের নিজেদের যাতে ভাবমূর্তি নষ্ট না হয় সেই জন্য ওইখানে জমি পরিষ্কার করার কাজে বিভিন্ন জায়গা থেকে জেসিবি নিয়ে এসে লাগিয়েছে। তো এটা শুধুমাত্র নোংরা রাজনীতি করা ছাড়া অন্য কিছু নয়।
প্রধানমন্ত্রী আসছে বলে যে জমি পরিষ্কার হচ্ছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের প্রশাসনিকভাবে মিটিং হয়েছে, এই সময় সিদ্ধান্ত হয়েছে যেটাকে পরিষ্কার করে আবার ডিমার্কেশান যেগুলো বাকি আছে ডিমার্কেশান করে চাষিরা চাষ করে।
যুক্তি যাই হোক, নামটা যেহেতু সিঙ্গুর, বিতর্কের ফলন সব পক্ষই ঘরে তুলতে মরিয়া।
চাষ না হলে তার চাষের বিকল্প কি হতে পারে আমাদের এই জমিতে? তিনি দেশের প্রধানমন্ত্রী, আমাদেরও প্রধানমন্ত্রী, সকলের প্রধানমন্ত্রী, তিনি যেন একটু চিন্তাভাবনা করেন।
এক লাখি গাড়ির স্বপ্ন গতি পায়নি, চাষের স্বপ্নটাও চোখে সর্ষে ফুল দেখছে বলে অভিযোগ। সিঙ্গুর কি শুধু রাজনীতির রাজপথ হয়েই থেকে যাবে? সনত মাঝির রিপোর্ট, টিভি নাইন বাংলা।